শুভ সন্ধ্যা। এই যে বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আমার তো রান্নাঘর না, এই আমাদের রান্নাঘর। তাই এই যে আমি তরকারি কাটা শুরু করে দিছি। লুচি হবে, রুটি হবে। তা বাবুর বাবা বলে গেল রুটি করতে, আর বাবু সোনা বলছে, "ও মা, আমার লুচি করে দাও।" বলো, কার কথা আমি এখন ফেলবো আর কার কথা রাখবো? দুজনের কথাই শুনতে হবে। তাহলে লুচির তরকারিটা করতে হলে একটু ছোট ছোট করে এগুলো কাটি কুটি সুন্দর করতে হবে। লুচির তরকারিটা একটু তরকারি একটু গাঢ় ভাব রাখতে হবে। তা এখন রুলার আটা নিয়ে আসে যে বাবু সোনা খাতে চাইছে, রুলার আটা, এগুলো সব সকালকার বাজারে। রুটি অল্প কটা রুটি করবো আর লুচি বেশি করবো। আমিও লুচি খেতে খুব ভালোবাসি, সত্যি কথা বলতে গেলে লুচিটা আমার প্রিয়, প্রতিদিন হলেও খেতে পারি। তাই যে মিষ্টি কুমড়ো একটু কমই হয়ে যায়, তার সমস্যা নাই, মিষ্টি কুমড়ো তো বেশি হলেও চলে, না হলেও চলে। তাই আমি সুন্দর করে তরকারিটা কাটি কুটি নিয়ে তারপরে দেখি আটা মাটা মাখাবো। রাত গরমের ভিতর বাইরে উঠিনি, সারাদিন এ কাজ সে কাজ করেই যেতে হয়। ছেলে মানুষ তো বোঝে না, সন্ধ্যাবেলায় কত কাজ থাকে মেয়েদের, কাপড় চোপড় গুছানো, তোলা, সন্ধ্যাবাতি দেওয়া, এগুলো করতে অনেক দেরি হয়। তাই এই যে আসতে দেরি হয়ে গেল। রুটিটা ভাজে তারপরে হচ্ছে আমি লুচি ভাজা করবো। তারা দেখি তরকারিটা এই যে হয়ে গেল, দুই উনুনে দিচ্ছি, রাত হয়ে গেছে তো, তাই দুই উনুনে চাপাইছি। একটু তেল তরকারি উনুনটা নিভিয়ে দেবো, তরকারি হয়ে গেছে, লুচি খাওয়ার তরকারি। আর এই যে তেলের বাটি বানানিচ্ছি আটা দিয়ে, কড়াই তেতে গেছে, তেল দিয়ে নি লুচি ভাজবো। একবারে দুটো উনুন ধরানো তো, মানে কোনোটাই পাল হয় না। এবার আমার কড়াই তেতে গেছে। এবার ছেড়ে দিই লুচিটা। একদম ফুলকো লুচি হয়ে গেছে। এই যে বন্ধু, এটা হয়ে গেছে। এই দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে। আটার লুচি তো, ডুলার আটার লুচি খেতে স্বাদও লাগে, একটু চিমড়ি চিমড়ি ভাব হবে, সুন্দর লাগে খেতে। এই যে বন্ধুরা, আমার লুচির তরকারি, লুচি ভাজা হয়ে গেছে। দেখো রুটিও সব করা হয়ে গেছে। রুটি বেশি করি নাই, অল্প কটা রুটি করেছি। তা এখন হচ্ছে গিয়ে আমরা খেতে বসবো। এই যে আমি তরকারি দিচ্ছি, এখনই খাবো। তরকারি তুলে নিলাম। এই দেখো লুচিগুলো কি সুন্দর হয়েছে ফুলে, সুন্দর লুচি হয়েছে। ছেলেকেও দেবো, আমিও খাবো, সবাই খাবো, একসঙ্গে বসে খাইয়ে নেবো।
তাহলে এই যে বন্ধুরা খায় নি এখন, তা তোমরা কে কি খাচ্ছ একটু জানাইও কমেন্টে।